বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার উপায় কি। জীবনে সফলতা পাওয়ার মূল মন্ত্র হলো যে কোনো পরিস্থিতি নিজ দক্ষতায় সামাল দিয়ে নিজেকে স্থির বা শান্ত রাখা। আপনি বেশ কিছু বিষয়ের উপর গুরুত্ব দিলেই যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারবেন। পৃথিবীতে সবার চরিত্র সমান নয়, তেমনি সবার মন মানসিকতাও এক নয়। মনোবিজ্ঞানীদের মতে প্রতিক্রিয়া হচ্ছে মানুষের আচরণের বহিঃপ্রকাশ, আর এই আচরণের বহিঃপ্রকাশ এর মাধ্যমেই পারিবারিক শিক্ষা, সংস্কৃতি, ব্যক্তিত্ব সবকিছুই প্রকাশ পায়। অনেকেই আছেন যারা পুরো ঘটনা না শুনেই দু এক লাইন শোনার পরেই হুটহাট করে রেগে যান। অল্পতে প্রতিক্রিয়া দেখাতে গেলে কারো ক্ষতি হোক বা না হোক, সবচেয়ে বেশি ক্ষতি নিজেরই হয়। অন্যদিকে শান্ত স্থিরভাবে কোনো কাজ করলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায় এবং নিজেকে সে কাজের জন্য আরও ভালোভাবে প্রস্তুত করা যায়। জীবনে অনেক কিছুই ঘটে যেতে পারে, তবে সেই সব পরিস্থিতিতে আপনি কতটা শান্ত থাকতে পারছেন, আপনার জীবনের সফলতা কিন্তু তার উপর নির্ভর করবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার কার্যকরী কিছু উপায় রয়েছে, যেমন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখানো, সবসময় ইতিবাচক থাকা, যদি বা যেহেতু এড়িয়ে চলা, লক্ষ্য স্থির রাখা, ব্যর্থতা মেনে নেওয়া, সক্ষমতার জায়গা খুঁজে বের করা, শরীরের যত্ন নেওয়া বা ব্যায়াম ও ধ্যান করা, রিল্যাক্স করা, নিজেকে মুক্ত রাখা, আত্মবিশ্বাস অটুট রাখা, রাগ নিয়ন্ত্রণে রাখা, ক্যাফেইন এড়িয়ে চলা, বন্ধুদের বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, পরিবারকে সময় দেওয়া কিংবা আলিঙ্গন করা, নিজেকে ব্যস্ত রাখা ইত্যাদি। প্রথমত, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখানো। যদি সম্ভব হয় কোনো ঘটনার সঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। ধৈর্য ধরে যতটা সম্ভব সঠিক তথ্য ও ঘটনার কারণ জানার চেষ্টা করুন। ঘটনার পরিপ্রেক্ষিত ও পেছনের কারণ নিয়ে নিজেকে বারবার প্রশ্ন করুন। ভাবুন আপনার প্রতিক্রিয়া বা মতামত ভবিষ্যতে আপনার উপর কতটুকু প্রভাব ফেলবে। তাই আগে পুরো বিষয়টা জানুন, শুনুন, বুঝুন, তারপর সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে হলে দেখান, নয়তো প্রতিক্রিয়া প্রকাশে বিরত থাকুন। দ্বিতীয়ত, ইতিবাচক থাকা।
যে ঘটনাই ঘটে যাক না কেন, সব ঘটনারই সময় আমরা কিছুটা চাপ অনুভব করি। এমন পরিস্থিতিতে যতই আমরা ঘটনা নিয়ে ভাবব বা কারণ অনুসন্ধানে মনকে ব্যস্ত রাখব, ততই আমাদের শান্ত থাকার সম্ভাবনা কমে যাবে। পরিস্থিতি নিয়ে এটা না হলে কেমন হতো বা ওটা হলো কেন, এমন দ্বিধায় জড়াবেন না। এটা আমাদের শরীরের সাথে সাথে মানসিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। তাই সবসময় নেতিবাচক কথা মন থেকে দূরে রাখার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতিতে ইতিবাচকভাবে মনকে স্থির রাখুন। তৃতীয়ত, যদি বা যেহেতু এড়িয়ে চলা, অর্থাৎ ইস, যদি ব্যাপারটা এমন হতো, কিংবা যেহেতু ওটা হয়ে গিয়েছে, এমন আক্ষেপে আমরা হতবিহ্বল হয়ে পড়ি। এটা মোটেই উচিত নয়। যে কোনো ঘটনা বা পরিস্থিতিতে যদি সংক্রান্ত সব প্রশ্ন এড়িয়ে চলুন। যা হয়নি বা যা হবে না তা নিয়ে ভেবে ভেবে মনকে বিক্ষিপ্ত করে নিজেকে অশান্ত করবেন না। চতুর্থত, লক্ষ্য স্থির রাখা। জীবনে কাজের লক্ষ্য স্থির রাখতে হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে লক্ষ্যে ফোকাস রেখে দৃঢ় মনোভাবে কাজে অগ্রসর হতে হবে, তাহলে নিজেকে শান্ত রাখা যাবে। পঞ্চমত, ব্যর্থতা মেনে নেওয়া। ব্যর্থতা জীবনের অংশ, এটি মেনে নেওয়ার প্রবণতা থাকতে হবে। ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। ভাবতে হবে সফলতার একটি ধাপ হলো ব্যর্থতা। পরাজয় হলে সেটি থেকে কিভাবে উঠে দাঁড়ানো যায় সেটি শিখতে হবে। ষষ্ঠত, সক্ষমতার জায়গা খুঁজে বের করা। ব্যক্তিগত জীবন বা কর্মক্ষেত্রের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নিজের সক্ষমতার জায়গাগুলো খুঁজে বের করতে হবে। আগে থেকে ভাবতে হবে বিপদে পড়লে কি করব, কোথা থেকে সাহায্য পাব, কোন সাহায্যটা সবার আগে নেব। সপ্তমত, শরীরের যত্ন নেওয়া বা ব্যায়াম ও ধ্যান করা। মনকে শান্ত রাখতে নিয়মিত শরীরের যত্ন নিতে হবে, কেননা শরীরের সাথে মনের যোগসূত্র বিদ্যমান। মনকে শান্ত রাখার জন্য নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করতে হবে। নিজেকে শান্ত করার একটি কৌশল হতে পারে ধ্যান। ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যোগ ব্যায়াম, প্রকৃতির কাছে যাওয়া ইত্যাদি মনকে শান্ত রাখতে সাহায্য করে। এছাড়া নিয়মানুবর্তী জীবনযাপনের অভ্যাস করতে হবে। রাত জেগে থাকা বা দিনে ঘুমানো, এ ধরনের অভ্যাস পরিবর্তন করতে হবে। অষ্টমত, রিল্যাক্স করা।
মানসিক চাপ, ক্লান্তি, উদ্বেগ ও ঘুমের অভাবে মানুষের জীবন দিশেহারা। আপনি যদি দীর্ঘ সময়ের মানসিক চাপ বা উদ্বেগে থাকেন, তা শুধু শারীরিক স্বাস্থ্যকেই নয়, মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি করে। চাপপূর্ণ পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিশেষ কিছু করার দরকার নেই। নিজে যা পছন্দ করেন তাই করুন, ধ্যান করুন, প্রিয় খেলা খেলুন, টিভিতে সিনেমা দেখুন, গান শুনুন, অল্প হাঁটাহাঁটি করতে পারেন। এমন কিছু করুন যাতে আপনার মানসিক চাপ কমে যায়। নবমত, নিজেকে মুক্ত রাখা। খুব চাঞ্চল্যকর কোনো ঘটনায় আমরা প্রতিক্রিয়া দেখিয়ে বাহবা নিতে চেষ্টা করি, এমনটা কখনই করব না। চাঞ্চল্যকর পরিস্থিতির সময় কয়েক ঘন্টার জন্য নিজেকে সরিয়ে নিতে হবে। পার্কে ঘুরে আসতে পারেন কিংবা নিজের কোনো প্রিয় খেলা খেলতে পারেন, বইয়ের পাতায় মনোযোগ দিতে পারেন কিংবা রিল্যাক্স বোধ হয় এমন কোনো কাজ করতে পারেন। দশমত, আত্মবিশ্বাস অটুট রাখা। নিজেকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখার জন্য আত্মবিশ্বাস অটুট থাকাটা খুবই জরুরি। যে কোনো কাজ নিজে করতে পারবো বা নিজে করার চেষ্টা করে সেটাকে সফল করতে পারবো, এমন মানসিকতা মনকে শান্ত রাখার জন্য খুবই জরুরি। তবে ওভার কনফিডেন্ট একেবারেই ঠিক নয়। কোনো কাজ সম্পন্ন করার জন্য অন্যের উপর সম্পূর্ণ নির্ভর না করে নিজেই সে কাজটা করতে পারার মতো মনোভাব থাকাটা অবশ্যই দরকার। নিজের প্রতি আত্মবিশ্বাস অনেক খারাপ পরিস্থিতি থেকে নিজেকে শান্ত রাখার জন্য বিশেষ ভূমিকা পালন করে। একাদশতম, রাগ নিয়ন্ত্রণে রাখা। কথায় আছে, রাগের কোনো ধর্ম নেই। রাগ হলো সহজাত একটি আবেগ। অনেকে আছেন পুরো ঘটনা না শুনে হুটহাট করে রেগে যায়। এমন কথায় রাগ প্রকাশ করে যেখানে আদৌ রাগ প্রকাশ করা মানায় না। রাগ নিয়ন্ত্রণ করার জন্য অনেক কৌশল অবলম্বন করতে হবে। নিজেকে কৌশলী হতে হবে। অতিরিক্ত রাগ দেখানোর আগে অন্য জনার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে সেই পরিস্থিতি অনুভব করার চেষ্টা করতে হবে। শুধুমাত্র নিজের রাগ প্রকাশ না করে অন্যের মতামত জানার চেষ্টা করুন। অন্যের কথাকে সম্মান জানিয়ে যে কোনো পরিস্থিতি বোঝার মতো মানসিকতা থাকাটাই খুবই প্রয়োজন।
ক্যাফেইন এড়িয়ে চলা, অর্থাৎ উত্তেজনার যে কোনো মুহূর্তে পারতপক্ষে চা কফি এড়িয়ে চলুন। চা কফির মধ্যে থাকা ক্যাফেইন আমাদের উদ্দীপ্ত করে, অ্যাড্রেনালিন হরমোন প্রবাহ বাড়িয়ে দিয়ে আমাদের তীব্র উত্তেজিত করে দেয়। উত্তেজনার যে কোনো মুহূর্তে প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন। ত্রয়োদশতম, বন্ধুদের বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, অর্থাৎ পারিবারিক হোক বা কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বন্ধু বান্ধবের বা বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করতে পারেন। আপনার ভাবনার সাথে আপনার বন্ধু বা বিশেষজ্ঞের ভাবনা হয়তো নাও মিলতে পারে, তাই আপনার চিন্তাধারা যেটা রয়েছে সেটা সফলতা বয়ে নাও আনতে পারে, অথচ বন্ধু বা বিশেষজ্ঞের চিন্তায় বা চিন্তাধারায় সফলতা পাওয়ার সুযোগ আসতে পারে। তাছাড়া অন্যের চিন্তাভাবনা জানতে পারলে আপনার মধ্যে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তন আসতে পারে। আবার কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিলে পরিস্থিতির কারণগুলো আপনার নিকট সহজেই পরিষ্কার হয়ে যেতে পারে। চতুর্থত, পরিবারকে সময় দেওয়া কিংবা আলিঙ্গন করা। আমরা অনেক সময় কেরিয়ার বা উচ্চাকাঙ্ক্ষার দিকে তাকাতে গিয়ে পরিবার বা সমাজকে সময় দিতে পারি না, আনন্দ উপভোগ করতে পারি না। এটা অনেক সময় আত্মঘাতী হয়ে যায়। তাই এটি না করে পরিবার ও নিজের কাছের মানুষের সাথে সময় কাটানো উচিত। এটা উদ্বেগ কমিয়ে মনকে শান্ত রাখতে কাজ করে। তাছাড়া আপনার মন কোনো কারণে অস্থির হয়ে আছে, সেক্ষেত্রে আপনার প্রিয়জন বা কাছের কোনো মানুষের আলিঙ্গন বা স্পর্শ আপনার মনকে শান্ত করে দিতে পারে। প্রিয়জনের আলিঙ্গন বা স্পর্শের দরুন অক্সিটোসিন হরমোন নিঃসরণের ফলে দুশ্চিন্তা ও অস্থিরতা দূর হয়। নিজেকে ব্যস্ত রাখা। কথায় আছে, ফাঁকা মাথা শয়তানের বাসা। যতক্ষণ আপনি নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখবেন, ততক্ষণ আপনি কোনো খারাপ কিছু করার কথা ভাবতে পারবেন না। অবসর সময়ে নিজেকে ব্যস্ত রাখার জন্য আপনি মোটিভেশনাল বই পড়তে পারেন, বাগান করতে পারেন, শরীর চর্চা করতে পারেন, গান শুনতে পারেন, ধর্মীয় কর্মকাণ্ড করতে পারেন। এতে আপনার অভিজ্ঞতা ও মানসিক প্রশান্তি দুটোই বাড়বে।
সম্মানিত ভিউয়ার্স, প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে সক্রিয় অংশগ্রহণ না করে এর পরিবর্তে এক ধাপ পিছিয়ে থেকে সঠিক পদক্ষেপ গ্রহণের মন মানসিকতা অর্জন করুন। কার্যকরী সিদ্ধান্ত নেওয়া, সমস্যা সমাধানের কৌশল রপ্ত করা, ব্যর্থতা মেনে নেওয়ার মানসিকতা অর্জন করার মাধ্যমে মনকে অনেকটাই শান্ত রাখা যায়। আবেগপ্রবণ না হয়ে ভালো সিদ্ধান্ত নিতে পরিস্থিতিতে প্র্যাকটিক্যাল হন। এতে অনেক সময় কঠিন পরিস্থিতিও নিয়ন্ত্রণে চলে আসে। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।